আমরা পেহেলগাঁও অ্যাটাকের সময় দেখেছিলাম যে আমাদের কাছের মানুষদের সামনে তার কাছের মানুষকে গুলি করে হত্যা করা হচ্ছে, এবং এই ঘটনা দেখার পর গোটা ভারতবাসীর রক্ত গরম হয়ে গেছিল। সকলের মাথার মধ্যে সেই সময় কী চলছিল সেটা আপনারা আমরা সবাই জানি। এরকমই ঘটনা দিনের পর দিন, বছরের পর বছর, বলতে গেলে এক শতক ধরে ঘটে গেছে এবং ইংরেজরা আমাদের উপর এরকম অত্যাচার করেছে। আমি একটা চরিত্র করেছি আব্বাস, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ইংরেজ সরকার এসে আব্বাসের দাদাকে আব্বাসেরই সামনে গুলি করে মেরে দিচ্ছে এবং তারপর আব্বাসের নেওয়া রিভেঞ্জ, যেখানে কিনা কাছের মানুষকে হত্যা করেছে, এই হত্যার রিভেঞ্জ আমি নেব, এই একটা ঘটনা এবং ভেতরে যে ভয়টা, যে ইনসিকিউর ফিলিংটা এবং সেখান থেকে যে স্বাধীনতার জন্য লড়াই, এই লড়াই নিয়ে আমাদের নটার গল্পে এসেছে আমাদের সম্পূর্ণ নতুন অডিও স্টোরি। আপনারা গিয়ে শুনুন। এবং স্বাধীনতার মাস, আমাদের স্বাধীনতার মাসে আমাদের যত বিপ্লবীরা ছিলেন, যারা যারা নিপীড়িত হয়েছিলেন ইংরেজ সরকারের দ্বারা, যারা যারা দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছেন, তাদেরকে উৎসর্গ করে আমাদের এই গল্প আপনারা শুনুন এবং শুনে জানান আপনাদের কেমন লাগে।